দেখতে দেখতে বছর প্রায় শেষ। বছরের শেষ শুরুতে তোমাদের দিয়ে শুরু করেছিলাম, বছরের শেষটাও তোমাদের সাথেই শুরু করব। এইটাই আমাদের বলতে পারো এখন আমাদের উইশ এটাই। তাই তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা অনুষ্ঠান শুরু করছি, যেটা আমাদের সুতির শাড়ি সবসময় দরকার লাগে। তোমাদের রিকোয়েস্ট ছিল একটা খাদি শাড়ি, একদম খাদি শাড়ি দিয়ে একটা অনুষ্ঠান, বছরের শেষের দিকে একটা অনুষ্ঠান করছি। এটা একেবারে খাদি শাড়ি। মনে হচ্ছে শাড়িটা উল্টো ভাঁজ আছে মনে হচ্ছে আমার। হ্যাঁ, শাড়িটা মনে হচ্ছে না সোজা ভাঁজই আছে। এইটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন। এটা কিন্তু রাফ টেক্সচার, খাদির যেটা মূলত ব্যাপার সেটা কিন্তু একটু রাফ টেক্সচার। এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এবার এটা অসাধারণ দেখতে শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু দেখতে যে খুব ভালো হবে তা কিন্তু নয়, কিন্তু শাড়িটা পরার পরে যারা এটা পছন্দ করে তাদের এটা খুব খুব ভালো লাগবে দেখতে। দাম হচ্ছে 6950। চেকস আছে ভেতরে, চেকস, এটা চেকস আছে ভেতরে, দেখিয়ে দিই চেকসটা। সম্পূর্ণ মানে কি বলবো, ফার্মার টু ট্রেডার সম্পূর্ণটাই কিন্তু হাতে তৈরি। আর এটা কিন্তু খুব নরম শাড়ি নয়, একটুখানি থিক কটনের শাড়ি। ব্লাউজটা রানিং এ, এর ব্লাউজ কিন্তু running A. Plain and simple sari, কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমি নিজেও পরে আছি, তোমরা মোটামুটি ভাবে দেখতে পারবে। এবার আরেকটা দেখাই, নাম্বার 2, এটা হচ্ছে শ্রীকাকুলাম খাদিটা দেখাই। এটা কিন্তু জরি বর্ডার, আর এটা কিন্তু 100-100 কটনের শাড়ি। ওটা কিন্তু 60-80-র কটন শাড়ি ছিল, 40-60 কটন শাড়ি ছিল, কোনোটা 40-60, কোনোটা 60-80 এরকম থাকে। এটা কিন্তু 100-100 কটন শাড়ি। আর এটা কিন্তু অন্যভাবে উইভিং করা, এটা কিন্তু জরি বর্ডার, আর এটা কিন্তু তোমার একটা জরির পাটটা থাকবে এখানে। এটাই কিন্তু এটার বৈশিষ্ট্য, উপাড়া খাদি কটন। আর এইটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন, এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। একটু এর দামটা আমি বলে দিই, এখানে সামনে আছে। এটার দামটা হচ্ছে 8650, 8650, জরির বর্ডার। এটা সুতি হলেও কিন্তু যে কোনো ফাংশানে পরা, সবগুলোই যে কোনো ফাংশানে পরা যায়। ভীষণ ভীষণ সুন্দর লাগে দেখতে। যারা সুতি পরেন তারা সবসময় সুতিতেই প্রেফার করেন। এর আরেকটা কালার কম্বিনেশন দিই, এর একটা কালার কম্বিনেশন দিই।
ওটা গ্রিনে দেখালাম, তো এটা একটুখানি ব্লুতে দেখাচ্ছি। এখানে প্রত্যেকটাই কিন্তু এইভাবে শাড়িটা যাবে। বর্ডারটা ভীষণ সুন্দর, আর শাড়িটা পরার পরে তুমি ফিল করতে পারবে শাড়িটা কতটা সুন্দর, কতটা। এইটা হচ্ছে আঁচল। প্রত্যেকটা একটা করে নিজস্ব ঘরানা থাকে বুননের। এইটা সেই ঘর, মানে যেটা আগেরটা দেখালাম, আর এটাও সেই সেম ঘরানার বুনন। দামও সেম 8650। একটু দেখে নিয়ে বলি ভুল বলার থেকে। একটু দামটা, হ্যাঁ এখানে আছে একই দাম তো, হ্যাঁ 8650 সেম শাড়ি কিন্তু প্লেন একদম। আজকে সবই প্লেন শাড়ি দেখাবো মোটামুটি ভাবে। এইটা আবার একটু খাদিতে দেখাই, একদম 80-60-র খাদি দেখাচ্ছি, রাফ টেক্সচার। এটা রাফ টেক্সচার দেখাচ্ছি। একটা ঘিয়ে কালার, ইন্ডিগো বর্ডার, ভেতরে বুটা আছে। খুব স্টাইলের শাড়ি, এটা বলতে পারি খুব স্টাইলের শাড়ি, কিচ্ছু নেই, তুমি তাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে পরবে। এই শাড়ি কিন্তু একদম নরম না, থিক কটন, একটু একটু রাফ টেক্সচার, সবই বলে দিচ্ছি তোমাদেরকে। সো তোমরা কিন্তু সেইভাবেই বুক করবে। যারা এটা জানে তারা জানে, যারা একদম জানে না আমি তাদের জন্য বলছি। আমি চেষ্টা করছি টেক্সচারটা একটু দেখিয়ে দিতে, জানি না দেখানো বোঝানো যাবে কিনা একটুখানি, যেহেতু এটা লাইট কালার তাই হয়তো একটু টেক্সচারটা বোঝানো যেতে পারে। এই যে রাফ টেক্সচার সেটা আমি দেখিয়ে দিলাম। এবার এটার দামটা বলি, এটার দামটা 5950 উইথ BP, 5950, 5950। এবার এটা দেখাবো আর একটা এরকম শুধু বুটিতে দেখাই, যেটার সেম প্রাইসে একটুখানি ডিপ বেজ কালার, তাতে একটা চারকোল কালারের বর্ডার এবং ভেতরে বুটা। এগুলো বললাম যে কিছু নেই শাড়িতে, কিন্তু অনেক কিছু আছে যখন তুমি এটা পরবে। যারা এই খাদি পরতে চান তারা সবসময় এই খাদি পরতে চান, তারা বারবারই জিজ্ঞাসা করেন নতুন নতুন কি কি এলো না এলো, কিরকম স্টক আছে এখন, এরকম নানান রকম প্রশ্ন থাকে। এটারও দাম, এটা ব্লাউজ পিস, এটারও দাম 5950, 5950। এবার আমি আরেকটা দেখাই, আরেকটা খাদি, 100 100 খাদির দেখাই, 100 100 খাদির শাড়ি দেখাচ্ছি, যেটা সিল্ক বর্ডার, যেটা সিল্ক বর্ডার দেখাচ্ছি। এটা কিন্তু আমি যে কোনো ফাংশানে অনায়াসে পরবো, অনায়াসে।
এটা সিল্ক বর্ডারে, এটা কিন্তু বর্ডারটা সিল্ক, মানে গাদোয়ালের মতন। এটা হচ্ছে আঁচলের জরির পাটটা, আর ব্লাউজ রানিং এ। এটা কিন্তু ব্লাউজ একদম রানিং এ। এগুলো তোমরা অনেক সময়ই আমার কাছে দেখো, আমি দেখাই, কোনোটা জামদানি আঁচল দেখাই, কিন্তু এটা জামদানি নয়, এটা হচ্ছে প্লেন জরির পাটটার। এবার এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। এটার দামটা বলে দিই 8300, 8300। সিল্ক বর্ডার, সুতির বডি, পিওর সিল্ক বর্ডার, সুতির বডি, পিওর হ্যান্ডওভেন হ্যান্ডলুম। তার আরেকটা রং দেখাই, এইটা আরেকটা কালার দেখাচ্ছি। তোমার সামনে হলদি অনুষ্ঠান আছে, ইচ্ছে করছে তুমি নিজে পরবে মেয়ের বিয়েতে, একদম পরো, খুব খুব সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে। হলুদও আছে, লালও আছে, খুব সুন্দর লাগবে দেখতে, ভীষণ সুন্দর। আবার একদম কমনও হবে না, তোমার আশেপাশে যারা পরে আসবে হলুদ শাড়ি, তাদের সাথে তোমার শাড়িটা একেবারেই মিলবে না, কারণ এটা pure handloom, handwoven handloom, cotton body, silk border. এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন। এইটা হচ্ছে পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। প্রাইসটা সেম প্রাইস, 8300। হ্যাঁ, এবার আমি আরেকটা খাদি দেখাই, এটা একটুখানি লিখে নে। হ্যাঁ, এবার আরেকটা খাদি আমি দেখাই, যেটা একদম স্পেশাল খাদি। হয়তো ডিজাইনটা খুব কমন মনে হবে, কিন্তু বডির টেক্সচার কোনোদিন সেম হবে না। এরকম শাড়ি তুমি হয়তো অনেক দেখতে পারবে, কিন্তু বডির টেক্সচার, বর্ডারের কাজ, ডবি বর্ডারের যে কাজটা, এগুলো প্রত্যেকটাই এক একটা ম্যাটার করে। এই যে শাড়িটা কোরা colour, one sided red border, one sided black border, একটা ভীষণ সুন্দর দেখতে উইথ বিপি, 7350, 7350, সম্পূর্ণ খাদি। সম্পূর্ণ khadi means farmer to trader, all পুরোটাই কিন্তু হ্যান্ড ওভেন, পুরোটাই হিউম্যান টাচ। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে তোমার ব্লাউজের পোর্শন, এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। শাড়ির দাম বলে দিয়েছি, শাড়ির বডিটা পুরোটা দেখিয়ে দিয়েছি। একটা ভীষণ সুন্দর দেখতে শাড়ি। কেউ না নিলে তখন কিন্তু আমি পরবো, তখন কিন্তু তোমরা চাইলে আর পাবে না, তাই মজা করলাম। যার যেটা পছন্দ সে আগে নিয়ে নাও। এবার কিছু ময়রাংফি দেখাই, যেটা গ্রিনের মধ্যে দেখাচ্ছি, লাল পাড়।
গ্রিনটা একটু হোয়াইটিশ গ্রিন, তার মধ্যে লাল আর টেম্পল বর্ডার। এটা হচ্ছে আঁচল। তোমরা তো জানো মণিপুরি সবসময় উল্টো জামদানি হয়, শুধু ফল পিকো করার সময় দেখিয়ে দেবে। এইটাই কিন্তু সোজা সাইড, এটা কিন্তু উল্টো সাইড নয়, এটা কিন্তু একদম সোজা শাড়ি, এ সোজা সাইড। 8950। এর কিন্তু কোনো ব্লাউজ পিস নেই, উইদাউট বিপি। একটু দেখিয়ে দিলাম রংটা, উইদাউট বিপি শাড়ি। এবার আরেকটা কালার দেখাই, আবার একটা মভ আর হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশনে দেখাই। এর কোনো শাড়িতে কিন্তু কোনো ব্লাউজ নেই। 8950। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। হোক না উইন্টার, তার মধ্যে কিন্তু এরকম একটা কটন শাড়ি খুব ভালো লাগবে দেখতে, কেন চারিদিকে এত মেশিনজাত প্রোডাক্ট না, তার মধ্যে একটু কিন্তু হ্যান্ডলুম, হ্যান্ডওভেন হ্যান্ডলুম পরলেও কিন্তু ভালো লাগে। এর কিন্তু কোনো ব্লাউজ পিস নেই। এইটা শাড়ির শুরুটা, শাড়ির শুরুটা একবারটি দেখিয়ে দিই, এইভাবে শাড়ির শুরুটা। এইবার আরেকটা দেখাই। আহা, হালকা সবুজ রং, হালকা, একদম হালকা, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। হয়তো কালার অনুযায়ী তোমরা বলবে দিদি এটা একদম সামারের, হ্যাঁ অবশ্যই সামারের, কিন্তু একটা শাড়ি কিনেই তো আমরা পরি না, উইন্টারে কিনি সামারেই পরি। উইন্টারে কিনে তাকে ব্লাউজ টাউজ বানিয়ে রাখতে তো একটু সময় লাগে, কিনেই তো সঙ্গে সঙ্গে তোমরা শাড়ি পরবে না কেউ, আমি জানি, কারণ তোমাদের সংগ্রহে উইন্টারের শাড়ি সামারে তোমরা কিনে রেখে দিয়েছো। এইটা তার আঁচলের পোর্শন, সেম দাম না রে প্রতিমা? হ্যাঁ একটু দেখে নি, 8950, সেম দাম। এইটা হচ্ছে পুরো শাড়িটা একবার দেখিয়ে দিলাম। অসম্ভব দাম বাড়ছে, অসম্ভব দাম বাড়ছে। সো যার যেটা পছন্দ আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ শাড়ির দাম আর আমাদের নাগালের মধ্যে থাকছে না, তোমরাও জানো সেটা। তাই শাড়ি যত তাড়াতাড়ি সম্ভব তোমরা নিয়ে নাও। এবার একটা কোরা কালারে গঙ্গা যমুনা বর্ডার দেখাই, ভেতরে মাল্টি কালারের ফ্লাওয়ার দিয়ে একটা দেখাই। এটা একটু কস্টলি হবে দেখেই বোঝা যাচ্ছে। এই শাড়িতে কিন্তু স্টার্চ আছে, এটা কিন্তু উইদাউট স্টার্চ শাড়ি হয় না, এটা কিন্তু স্টার্চ থাকবে। এই যে শাড়িটা যাচ্ছে, এটার দাম 9950, 9950। এইটা হচ্ছে, দেখে বলবো, আচ্ছা এটা হচ্ছে আঁচলটা গুলিয়েছে প্রতিমা যথারীতি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার হচ্ছে শাড়ির এইটা গেল শাড়ির শুরুটা। ব্লাউজ পিস কিন্তু নেই, ব্লাউজ পিস সম্পূর্ণ তোমাকে নিজেকে, তোমার স্টকে আছে আমি জানি।
এইটা পুরোটা শাড়িটা দেখালাম, একবারটি এভাবে দেখিয়ে দিই নতুন বন্ধুদের জন্য, যারা একদম প্রথম আজকে আবান্তিকাসকে দেখছে, ইচ্ছা করছিল অনেক দিন ধরে একটা মণিপুরি কিনবো, একটা মৈরাংফি কিনবো, চলে এসো। শুধুমাত্র 25 তারিখটা বন্ধ, তারপরেও হয়তো একটু 26-27 বন্ধ থাকতে পারে, কারণ ইয়ার এন্ডিং তো, বছর শেষ, আমাদের একটু ঘুরতে টুরতে যাওয়ার ব্যাপার থাকে। তাই একটুখানি ফোন করে এসো যদি আসতে চাও, আর যদি তোমার অ্যাড্রেসে কুরিয়ার দিয়ে নিতে চাও সেটাও তুমি নিতে পারো। যেভাবে ইচ্ছা তোমরা সেভাবেই নিও, কারণ আমার শাড়ি দেখানোটা আজকে শেষ হয়ে গেছে। এই শাড়িটা দিয়েই আজকের অনুষ্ঠানটা শেষ করছি। সকলে মিলে সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসে শক্ত করে ধরে রেখো। এখন থেকেই বলতে শুরু করি, কামিং বড়দিনটা যেন তোমাদের খুব খুব ভালো কাটে। একদম মেরি ক্রিসমাসের শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করছি।